প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অলরেডি শুনেছেন আমি ৪২তম এসআই এবং ২৭তম সার্জেন্টের একটি লিখিত পরীক্ষার কোর্স খুব দ্রুতই শুরু করতে যাচ্ছি। অলরেডি অনেকেই ভর্তি হয়ে গিয়েছেন। তো আপনারা যারা অনার্স মাস্টার্স রানিং কিংবা এখন পর্যন্ত সঠিকভাবে পড়াশোনাটা শুরু করতে পারেননি, কিন্তু আপনার মনের ভিতর ইচ্ছে আছে বা স্বপ্ন আছে যে না, আপনি যে কোনোভাবে পুলিশ কিংবা এসআই সার্জেন্ট হতে চান কিংবা যে কোনো একটা চাকরি পেতে চান, আমার সাথে আপনারা যারা ক্লাসে জয়েন করতে চান, বিশেষ করে দিক নির্দেশনা, গাইডলাইন, এসআই সার্জেন্টের যে ৫টি বিষয় রয়েছে, গণিত, ইংরেজি, বাংলা, মেন্টাল এবিলিটি, সাধারণ জ্ঞান সহ প্রত্যেকটা বিষয়ে পড়া দেওয়া, পড়া নেওয়া, পরীক্ষা নেওয়া, সব মিলিয়ে একটা চেষ্টা করব আপনাদের একটা সঠিক গাইডলাইনে দেওয়ার এবং একটা পরিবার তৈরি করার, যেখানে সবাই পড়াশোনা করবে, সবাই সিরিয়াস থাকবে। এই অস্থির সময়ে যাতে সঠিকভাবে আপনারা গাইডলাইনে থাকতে পারেন, তার জন্য আমি এই কোর্স শুরু করতে যাচ্ছি। তাই আপনারা আর দেরি না করে আপনারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমার WhatsApp নম্বর ক্যাপশনে দেয়া থাকবে, আর সেখানে WhatsApp যোগাযোগ করতে পারেন অথবা আমাকে মেসেজ করতে পারেন। তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে এবং আপনারা আর দেরি না করে পথভ্রষ্ট না হয়ে বড়